আজান দেওয়ার আগেই উধাও আলুর চপ বেগুনি, আজান দেওয়ার আগেই উধাও আলুর চপ বেগুনি। মাইরি বলছি, আমি গিরগিটি দেখিনি, কিন্তু এই টিকটকারদের দেখেছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আজকে আমি তোমাদেরকে এমন কিছু টিকটকারদের সাথে পরিচয় করিয়ে দিব যারা নাকি সময়ে সময়ে রং বদলায়। ভাই, এরা এমন টিকটকার, সেকেন্ডে সেকেন্ডে তাদের রূপ বদলায়। প্রথম রোজার দিন একদম হেজাব টেজাব পইরা মসজিদের ইমাম হইয়া কয়েকটা টিকটক ভিডিও বানাবে, গজল দিয়ে ভিডিও বানাবে, ইসলামিক গান দিয়ে ভিডিও বানাবে।
সে আজানের ধ্বনিতে এক গ্লাস পানি।
কিছুক্ষণ পর কিংবা তার পরের দিন ভাই ওর না মাথায় কি, ওর না তো গায়েও থাকে না।
এই রমজানে তারাবি শেষে আমি একটা জিনিসই চাইবো, তুমি যাতে সবসময় সুখে থাকো। মোনাজাতে আমি এই দোয়াটাই।
আর ভাই, তোদেরকে খায়া দেয়া কোনো কাম নাই রমজান মাসে। ভাই, তোরা আমারে নিয়ে দোয়া কর না, প্রেমিক প্রেমিকা এক্স এদের নিয়ে দোয়া করার কি আছে ভাই, আমারে নিয়ে দোয়া কর।
তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
এরা রমজান মাসে দোয়া করে এদের প্রেমিক প্রেমিকা আর এক্সদের নিয়ে, আর আমি দোয়া করি আমার এক্সাম নিয়ে। হে আল্লাহ, আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ আল্লাহ ঈদের শেষে আমার এক্সাম, আল্লাহ দেখো আল্লাহ আমি যেন এক্সামে আল্লাহ এবারের মতো টাইনা টুইনা পাশ করতে পারি আল্লাহ। আল্লাহ পরের বার থেকে আমি অনেক ভালো করে পড়ার চেষ্টা করব আল্লাহ, এবারের মতন পাশ করায় দাও আল্লাহ, আমিন। আপনাদের কাছেও রিকোয়েস্ট, আপনারা আপনাদের প্রেমিক প্রেমিকা এক্সদের নিয়ে দোয়া না করে আমি যেন পরীক্ষায় টাইনা টুইনা হইলেও পাশ করতে পারি, প্লিজ এই দোয়াটা করেন। আর যদি সময় থাকে কমেন্টে একবার আমি লেখা যাই।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আর আপু তোমাকে রিকোয়েস্ট করতেছি, নেক্সট টাইম রোজা রমজান নিয়া প্লিজ এমন ভিডিও আপলোড করো না। আচ্ছা বোন, তোর যদি নাচের ভিডিও ছাড়ারই ছিল তাহলে তুই আগেই ছাড়তি, মাঝখান দিয়ে আবার রোজা রমজান নিয়ে এরকম এমন ভিডিও বানানোর মানে কি?
জানি না।
যারা অর্থের কারণে রোজা রাখতে পারছেন না, যারা অর্থের কারণে রোজা রাখতে পারছেন না।
আমি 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 আমিও আমিও আমিও।
তুমি
এই যে দেখুন আমি তিল উঠাইতেছি।
রোজা রমজান আসলে এদের পরিবর্তনটা একেবারে কিডনি টাচিং ভাই, একেবারে কিডনি টাচিং।
তৃতীয় রমজান, আর আম্মু আমাদের কাছে কলিজা ভুনা খেতে চেয়েছে।
তো ভাই এদের দেখে আমি হতাশ, খুবই হতাশ,
হতাশ, খুবই হতাশ।
সুতরাং আজকের ভিডিও এই পর্যন্তই।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।